ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে মান কচু। উত্তরবঙ্গে এটাকে বলে দানব কচু, আবার এটাকে কেউ কেউ ফ্যান কচুও বলে। তো এইটাকে আমি আজকে কাঁচা বেটে খাবো, অর্থাৎ আপনারা কীভাবে কাঁচা এই মান কচুটা কীভাবে কাঁচা খেতে পারবেন সেই বিষয়টাই আমি আপনাদের আজকের ভিডিওতে দেখাবো। এবং এইটা কিন্তু খুবই মজাদার এবং সুস্বাদু একটা খাবার, মান কচুর কাঁচা বাটা। তো প্রথমে আমি এটাকে ছুলে নিচ্ছি। এটা কিন্তু একেবারে সুন্দর করে মান কচুটা ছুলে নিছি।
শুরু হয়েছে তখন দেখলাম।
আবু লবণ নিয়ে এসো। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে কাঁচা লবণ। আমরা এই কাঁচা লবণটা যদি এর উপর মাখায় রাখি তাহলে কিছুক্ষণের মধ্যে পানি ছেড়ে দেবে। দিয়ে দিচ্ছি এক পিস লেবু।
পানি, ঠান্ডা পানি।
আর আমরা এই মানকচুটা কিন্তু আজকে বাটবো একেবারে কাঁচা, অর্থাৎ আমরা মানকচু পুরোপুরি কাঁচা খাবো। আর দেখুন এতটুকুন পানি বের হয়েছে। আমরা প্রায় 30 মিনিট রেখে দিয়েছিলাম, সামান্য একটু লবণ মেখে 30 মিনিট রেখে দিয়েছিলাম। আমরা যে খাবারটা বানাবো এই খাবারটা কিন্তু খুবই টেস্টফুল এবং মুখরোচক। নারকেল বাড়তেছে ভালো। নড়া দিও না আব্বু।
দেখা অসম তুমি তুমি জানি না কেমন করছো রে ভাই, পাটা কত দাঁড় কমে গেছে এমনিতেই।
আপনারা যারা চিন্তা করতেছেন কাঁচা কচুতে গলা ধরবে কিনা, এই সরিষা দিলে আর কখনোই আপনাদের গলা ধরবে না। আব্বু মুখ বন্ধ,
কোচ মানে কি?
অল্প একটু অল্প একটু দাও, অতখানি দিলে বুঝবে? তুমি আইডিয়া বলো না, থাক হইছে।
হয়েছে তোমার? আব্বু দিকে আসো।
ডিয়ার ভিউয়ার্স, এই গরম গরম ভাতের সাথে এই কচু ভর্তা দিয়ে আপনি 3 প্লেট ভাত খেতে পারবেন একেবারে নিমিষেই। দর্শক, একেবারে সেই স্বাদ, চমৎকার মজা এবং টেস্টফুল একটা খাবার। আশা করি আপনারা একবার হলেও বাসায় এভাবে বানিয়ে খাবেন।